এত গরমে বেবিদের সবথেকে বড় প্রবলেম ঠান্ডা লাগা, সর্দি কাশি। বন্ধুরা, আমার তো নিজস্ব মতামত, বেবিদের শীতকালের তুলনায় গ্রীষ্মকালেই বেশি সর্দি কাশি হয়। যদি ডক্টরের কাছে দেখেন, অধিকাংশ বেবিদের একটাই প্রবলেম, সর্দি কাশি, বুকে কফ জমে যাওয়া। সত্যি কথা বলতে পুরোপুরি রিলিফ পাওয়া তো পসিবল না, তবে যতটা এড়ানো যায়, বেবিদের সুস্থ রাখা যায়, তার জন্য বেশ কিছু করণীয় থাকে। প্রথমত ঘাম বসতে দেবেন না। বলে রাখি, বেবিদের জন্মানোর পর থেকে ফাইভ ইয়ার্স পর্যন্ত ব্রেনের ডেভেলপমেন্ট হয়। এর পরবর্তীকালে ব্রেন ডেভেলপমেন্ট লিমিটেড হয়ে যায়। যদি একটু চিন্তা করে দেখি, যে মেশিনটা যত বেশি স্পিডে কাজ করে সে কিন্তু তত বেশি গরম হয়। ঠিক তেমনই ব্রেনের ডেভেলপমেন্টের কারণে বেবিদের মাথা খুব দ্রুত ঘামতে থাকে। তাই মাথাটা ঘন ঘন মুছিয়ে দেওয়া, খালি গায়ে রাখা। আমরা অনেক বাবা মাই করি, বাচ্চাকে গ্রীষ্মকালে জামা পরিয়ে রাখি, এটাই ভাবি যে ঠান্ডা লেগে যাবে। না, ঘাম বসেই কিন্তু বেশি ঠান্ডা লাগে, খেয়াল রাখতে হবে। এরপরে আসি স্নান করা। ঠান্ডা লাগা অবস্থায় স্নান কোনোভাবেই বন্ধ করা যাবে না, এতে বেবিদের আখেরে অনেক বেশিই ক্ষতি করে। স্নানটা কিন্তু ডেলি রুটিনের মধ্যে আমাদেরকে রাখতে হবে। এখন আমরা অনেক বাবা মাই আছি নিজেদের সুবিধার্থে ডাইপার ইউজ করি, আর এটাই চিন্তা করি বেবিরা শুকনো থাকবে। বেসিক্যালি ওই অ্যাবজর্বড ওয়াটারটাই কিন্তু সবথেকে বেশি এফেক্ট করে। ঠিক যেমন এয়ার কুলারের জল যেমন শরীরে এসে শরীরকে এফেক্ট করে, সেরকম লম্বা সময় অবধি ডাইপার অ্যাবজর্বড ওয়াটারই শরীরকে ঠান্ডা লাগার টেন্ডেন্সি আরও বাড়িয়ে দেয়।
জলময় করে দেবে পুরো।
হড়কাবে সব, পুরা হড়কাবে।
আর হ্যাঁ বন্ধুরা, শীত গ্রীষ্ম হোক বা বর্ষা, স্যালাইন স্প্রে সব সময় হাতের কাছে রাখাটা খুবই বাঞ্ছনীয়, কারণ বেবিদের মিউকাস কিন্তু খুব তাড়াতাড়ি হার্ড হতে থাকে।
তাহলে সেইটা খুলতে হবে এবার থেকে। এখানে জায়গা, এখানে চান করানো যাবে না, বড় বড় জায়গায় চান করাতে হবে।
সেখানে এই ড্রপটা আপনাকে সেফ রাখতে পারবে।
এই বড় ফাঁকা জায়গায় চান করাতে হবে, ঘরের মধ্যে করানো যাবে না।
এবার আসি কিছু ঘরোয়া উপায়। এই ধরুন আগেকার বাবা মাও যেটা করে, আমাদের বাবা মা আমাদের সঙ্গে করেছে, আমরাও নর্মালি আমাদের বেবিদের সাথে করি। তুলসী পাতার রস খাওয়ানো, একটু হালকা উষ্ণ গরম জলে মধু মিশিয়ে খাওয়ানো। তবে অবশ্যই কিন্তু ডক্টর
ঠান্ডা লেগে বাবা।
খাতা ফাতা সব ভিজিয়ে দিবি।
পারমিশন ছাড়া কোনোটাই না। যদি সিক্স মান্থের নিচে বেবি হয় তাহলে তো একদমই না। আর যারা যারা করবেন অবশ্যই ডক্টরের পারমিশন ছাড়া কিছুই না। অনেক বেবি কিন্তু অ্যালার্জেটিক হয়, যেটা আমরা কিন্তু বুঝতে পারি না, যেটা ডক্টররাই এই সম্পর্কে আমাদেরকে আগে থেকেই গাইড করে দিতে পারবেন। সতর্ক থেকে বেবিদের অনেক বেশি কেয়ার করে আমরা ওদের সুস্থ রাখার সব চেষ্টাই করে যাই। তবে তারপরেও যদি সমস্যা দেখা দেয় অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করুন। ভালো লাগলে আমার সাথে জুড়ে থাকুন।